মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা জানিয়েছেন, পয়লা জুলাই 2025 পর্যন্ত গত 7 বছরে রাজ্য সরকার বিভিন্ন ক্ষেত্রে 19,742টি নিয়মিত পদে নিযুক্তি দিয়েছে। আজ আগরতলার মুক্তধারা প্রেক্ষাগৃহে পূর্ত দপ্তরে টিপিএসসির মাধ্যমে নিযুক্তি পাওয়া বিভিন্ন স্তরের প্রকৌশলীদের নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে উদ্বোধন করে তিনি কথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, সরকার সিদ্ধান্ত নেয়, কিন্তু কর্মচারীরা তা কার্যে পরিণত করেন। বর্তমানে প্রযুক্তি যেভাবে অগ্রগতি হচ্ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে সবাইকে চলতে মুখ্যমন্ত্রী পরামর্শ দেন। তিনি বলেন, প্রধানমন্ত্রীর আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজ্য সরকার কাজ করে চলেছে। প্রধানমন্ত্রী সবসময় স্বচ্ছ নিরপেক্ষ প্রশাসনের কথা বলে থাকেন। বর্তমান রাজ্য সরকার সেই পথেই চলে বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে, মুখ্যমন্ত্রীর সচিব প্রদীপ কুমার চক্রবর্তী প্রমুখ। প্রসঙ্গত উল্লেখ্য, আজকে মোট 184 জনকে নিয়োগপত্র প্রদান করা হয়।
টিচারের সংখ্যা আমরা গত প্রায় 1600-র উপরে আমরা কিন্তু অলরেডি কালকে পাস করেছি। এখানে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে 27শে জুন 2025 পর্যন্ত ডাই ইন হার্নেস, অনেক সময় আমাদের বলা হয় ডাই ইন হার্নেসের চাকরি হয় না, চাকরি হয় না। এর জন্য এবার ঠিক করেছি, যেখানে যাব তত চাকরি দিলাম, ডাই ইন হার্নেসের চাকরিটাও শুনিয়ে দিই। মোট 19,484 জন আমরা 27শে জুন 25 পর্যন্ত আমরা দিয়েছি। আজ 1 জুলাই 2025-এ 74 জন আরো এর মধ্যে ডেইলি ফাইল সই করে ডাই ইন হার্নেস, সেখানে এই 74 জন দেওয়ার পর এবং 184 আজকে আমরা দিলাম। সেই দেওয়ার পরে এই ডাই ইন হার্নেস সহ কত হলো? 19,742 জন আমাদের সরকার আসার পর এখন পর্যন্ত আমরা নিয়মিত চাকরি দিয়েছি।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।